এ হোয়াটসঅ্যাপ গাইস, আজকে নতুন ব্লগ খুলেছি, নতুন চ্যানেল, নতুন এসে সব কিছু নতুন, ঠিক আছে। আজকে আমরা ক্যাটারিংয়ে যেতে চলেছি, তাই এবার এদিকে এই যে ছেলেপেলে সব যাচ্ছে চারটে, আমাদের বাদলদা ব্লগার আমাদের সাথে রয়েছে, ঠিক আছে। এবার ক্যাটারিংয়ের স্পটে গিয়ে দেখা যাক কীরকম কী হয়, ডেকোরেশন কীরকম কী, সবাই দেখতে থাকবে, শর্ট তুলতে থাকবো, তোমরা দেখতে থাকো। যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe.
এখন ন্যাংটো হবে, ঠিক আছে, দীপ এখন ন্যাংটো হবে, এই দীপ এক পরে ন্যাংটো হবে, ওর ব্লগ আমরা কন্টিনিউ করছি। না, স্পটটা ভালো, জায়গাটা দীপ ঘুরিয়ে নিয়ে আসবে একটু পরে তোমাদেরকে, ঠিক আছে। দীপ জয়দীপ এখানে একটু আগে ন্যাংটো হয়েছিল, সেটা বড় কথা না, প্যান্ট পরেনি।
কমপ্লিট। হ্যাঁ। সেই ক্লিপটা নিতে দিইনি আমি, বুঝতেই পারছো তোমরা।
একদম। এখন ওই যে এখন খুলবে এটা।
রয়েছে, দাদাও রয়েছে এখন, দাদাকেও দেখতে পারবে, ঠিক আছে। আর আমাদের ব্লগে দাদাদের দেখতে পারবে, ঠিক আছে। আর আমরা এখন সবাই রয়েছি কম বেশি, আর এই একটা গ্রুপ রয়েছে, আমরা কন্টিনিউ করতে থাকবো ভিডিওটা, তোমরা সাথে থাকো। আমাদের এই গ্রুপটা রয়েছে, আর এই যে আমাদের দাদা এখন চেঞ্জ করছে, চেঞ্জ।
নাম হচ্ছে নিরঞ্জন দা।
ভাই, তুই কিলি তোর ফোনে কোথায় থাক কিছু কিছু। এটা এখানে ঘুরতে এসছে, ঠিক আছে, কাজের ফাঁকি মারছে, ঠিক আছে, এখন কাজ শুরু হয়নি। বাট জায়গাটা হেভি সুন্দর, দেখো গাইস, ঠিক আছে, বিয়ের জায়গাটা হেভি, ওফ হেভি জায়গা। ওখানে কুমির।
গাইস, এখন বাড়ির দিকে যাচ্ছি, ঠিক আছে, গান শুনতে শুনতে বহুত কষ্ট করে গাড়িটা পেয়েছি। এখন যাচ্ছি আমরা বাড়ির দিকে। কটা বাজে? 3টে 5 বাজে গাইস, এত লেট।
পুরো ফাঁকা রাস্তা। আর এই একটা মানে ভদ্র ছেলেগুলো রাত্রেবেলা বাড়ি যাওয়ার নাম নেই, রাত্রেবেলা ফটো তুলবে। এই যে বেশি এসে উঠেছে। হ্যাঁ, কটা বাজে? দাঁড়া,
क्या बोलेगा तू बोल।
এই দেখো গাইস, 3:33 বাজে।
বল।
এই যে আমি বাড়ি চলে আসলাম লাস্ট পর্যন্ত ঘুরতে ঘুরতে 4টের সময়, ঠিক আছে গাইস?
4টের সময়।
দাঁড়াও, ফোন দেখাচ্ছি তোমাদের, না বিশ্বাস করলে।
না বিশ্বাস করলে তোমরা দেখি ঠিক 4টেই বাজে।
দাঁড়া, 9টা 3:52, 4টে বাজে, ঠিক আছে?
এখনো বাড়ি ঢুকতে আমাদের এখনো 7 মিনিট বাকি।
এই যে
ঠিক আছে, পুরো 7 মিনিটেই রাস্তা আমাদের এখান থেকে। তাই আমরা বলছি পুরো 4টে বেজে গেছে বাড়ি যেতে যেতে।
7 মিনিটের আছে, 4টে বেজে গেছে, ঠিক আছে? এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি,
তো আজকে দাঁড়া দাঁড়া, চুপ চুপ। যাই হোক, আজকে দীপের ফার্স্ট ভিডিও তোমাদের কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাবে। আর দীপের নতুন চ্যানেল সবাই সাবস্ক্রাইব করবে। আর এরকম ফানি ভিডিও, এরকম বাওয়ালি ভিডিও তোমরা আরও ইন ফিউচার দেখতে পারবে। তো তার জন্য ঠিক আছে,
বিশেষ করে আমার ভিডিওতেই, কেন যে এরকম আমি অল টাইম করতে থাকি, ঠিক আছে? ওর জন্যই গাইস, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিও।
তো।
আর হচ্ছে টাটা গাইস, আবার কালকে সকালবেলা দেখা হবে। এরকম চেষ্টা করবো প্রত্যেক দিন ভিডিও ছাড়ার, ঠিক আছে? তোমরা যাতে খুশি হয়ে দেখতে পারো আর আমাকে যাতে সাপোর্ট করতে পারো, ঠিক আছে? Tata guys, tata.